একটা প্রশ্ন অনেক সময় আসে, আসলে আপনাদের মেডিকেলের ভাষায় লো ব্লাড প্রেশারটা কতটুকু উল্লেখ রয়েছে সেটা আমি জানি না, তবে বাহিরে কিন্তু এই বিষয়টা প্রচলন, কথাটার প্রচলন রয়েছে যে নিম্ন রক্তচাপ বা লো ব্লাড প্রেশার হয়ে গেলে হঠাৎ করে মানে প্রেশারটা বাড়ানোর কি কোনো সুযোগ রয়েছে কিনা?
অবশ্যই, জি, ধন্যবাদ। এখন প্রেশারের আন্ডারলাইন কেন low pressure হলো, যেমন কারো ব্লিডিং হলো, হঠাৎ করে রক্তক্ষরণ হলো, শরীর থেকে রক্ত বের হয়ে গেল, তখন কি হবে? প্রেশার লো হয়ে যাবে। এই লো প্রেশারকে ওঠানোর উপায় কি? তাহলে আমাদের রক্ত দিতে হবে, রক্ত দিলেই প্রেশার বেড়ে যাবে। তারপরে যেমন ইয়া ডায়রিয়া হলো, ডায়রিয়াতেও কিন্তু প্রেশার ফল করবে, সেখানে আমাদেরকে ফ্লুইড দিতে হবে, স্যালাইন দিতে হবে প্রেশার বাড়ানোর জন্য। কোনো কোনো ক্ষেত্রে আমরা আইসিইউর সিচুয়েশনে আমরা প্রেশার বাড়ানোর ওষুধ দিই, যেমন হার্ট অ্যাটাক হলো, হার্ট অ্যাটাক হয়ে সিভিয়ার হার্ট অ্যাটাক হলে বা গুরুতর হার্ট অ্যাটাক হলে প্রেশার ফল করে, ফল করে একদম এক একশো ধরলাম চল্লিশ বাই আশি ছিল, এটা হয়ে যায় ষাট বাই বিশ বাই ত্রিশ, এমনকি নন রেকর্ডেবল হয়ে যেতে পারে প্রেশার। সেই ক্ষেত্রে আমরা সাথে সাথে তাড়াতাড়ি বিভিন্ন রকম প্রেশার বাড়ানোর ওষুধ দিই, ডোপামিন, ডোবোটামিন, নরঅ্যাড্রেনালিন, তিন চারটা ওষুধ আছে এরকম। এইগুলো সাধারণত আইসিইউ, সিসিইউ বা এইসব সিচুয়েশানে দেওয়া হয় এরকম। আর ছোটোখাটো যেসব কারণে প্রেশার ফল করে, যে কারো ডিহাইড্রেশন হলো বা ছোটোখাটো ভ্যাসোভ্যাগাল ভয় পেয়ে প্রেশার ফল করলো, এগুলো তো তেমন কিছু না, ওরস্যালাইন খেলেই ঠিক হয়ে যায় এরকম। বা অনেক সময় ড্রাগের ডোজের কারণে প্রেশার ফল করতে পারে, সেগুলো ড্রাগ কমাতে হবে, তাহলে প্রেশার ঠিক হয়ে যায়।
ধূমপান, মদ্যপান কিংবা কনসিস্টেন্টলি বা দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যা থাকলে বা স্থূল শরীরের জন্য কিংবা দুশ্চিন্তাগ্রস্ত থাকলে এগুলোর শব্দের সাথে কি আসলে রক্তচাপের, অনিয়ন্ত্রিত রক্তচাপের সংযুক্ততাটা কতটুকু?
এগুলো তো অবশ্যই, ধন্যবাদ, অবশ্যই সম্পর্ক আছে এগুলা। ওই যে শুরুতে আমি বলেছি যে শহুরে লাইফ বা স্ট্রেসফুল লাইফে তো মানুষের দেখা যায় যে গ্রামের আপনি যদি পঞ্চাশটা লোক প্রেশার মাপেন আর শহরের পঞ্চাশটা লোকের প্রেশার মাপেন, দেখা যাবে যে গ্রামের মানুষের অধিকাংশ প্রেশার নর্মাল আর শহরের মানুষের প্রেশার হাই। যে যে স্ট্রেসফুল লাইফ, পরিশ্রম বেশি, কম্পিটিটিভ লাইফস্টাইল, এইসব কারণে শহরের মানুষের প্রেশার সাধারণত বেশি থাকে।